আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ একটা বিশেষ সিরাম সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দেব। আসলে এটা পরিচয় করে দেবার মনে হয় আর কিছু নাই। আমার মনে হয় এটা বাংলাদেশের সবথেকে জনপ্রিয় একটা সিরাম। শুধু জনপ্রিয় বললে ভুল হবে, এটা এখন বর্তমানে বাংলাদেশের ভাইরাল একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের নাম হচ্ছে Axis Y. আপনি একটি জিনিস শুনলে অবাক হবেন, কোরিয়ার সবগুলো প্রোডাক্ট মিলেও বাংলাদেশে এত চলে না, এই Axis Y serum যতটুকু চলে। আজ এই Axis Y সিরামের অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব, কারণ এই Axis Y serum সম্পর্কে আমি অনেক ঘাটাঘাটি করে দেখলাম, অনেক মানুষের রিভিউ দেখলাম, অনেক ভিডিওর কমেন্টস দেখলাম। তাতে দেখলাম যে এই প্রোডাক্টটা আসলে বাংলাদেশে খুবই ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে এবং এই সিরামটা সম্পর্কে অনেক উৎসুক, সবাই জানতে চাচ্ছেন এবং অনেকে ব্যবহার করছেন। তো আমার কাছে মনে হলো এই প্রোডাক্টটার কিছু মানুষ নেগেটিভ রিভিউ দিচ্ছেন এবং ম্যাক্সিমাম মানুষ পজিটিভ রিভিউ দিচ্ছেন। রেশিওটা যদি বলি তাহলে 100 জনের মধ্যে 75 জন মানুষ উপকার পাচ্ছেন বা 25% মানুষ বলতেছেন এটা আমার অতটা কাজ করে নাই। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এই প্রোডাক্টটা সত্যিই কতটা কাজ করে, কখন এই সিরামটা আপনার ব্যবহার করা উচিত, কখন ব্যবহার করা উচিত নয়, মানে কাদের এই সিরামটা কাজ করবে না, সিরামটা কারা তৈরি করেছে, বাংলাদেশে এই সিরামটা কোথায় পাওয়া যায় এবং আপনি যদি এটা কেনার মানসিকতা থাকে সবথেকে বেস্ট মূল্যে আপনি কোথায় পাবেন ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসলে উজ্জ্বল ত্বক কিন্তু সবাই পেতে চায়, কিন্তু উজ্জ্বল ত্বক পাওয়া কিন্তু আসলে অতটা সহজ না। আর বর্তমান সময়ে আসলে মানুষ এত ব্যস্ত থাকে যে আসলে ত্বকের যত্নে মানুষের অত সময় থাকে না। তবে এই ব্যস্ত জীবনেও ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য মানুষ অনেক কিছু করে থাকে এবং বুঝে না বুঝে অনেক ক্রিম, অনেক কসমেটিক্স প্রোডাক্ট মানুষ ইউজ করে। কিন্তু মনে রাখতে হবে ত্বক কিন্তু আসলে খুবই কোমল একটা অংশ, আপনি যা ইচ্ছা তাই ত্বকে ব্যবহার করতে পারবেন না। আর ত্বকের যত্নে যে জিনিসটা সবথেকে ভালো কাজ করে এটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে সিরাম। সিরাম একটু দামি জিনিস, একটু ভ্যালুয়েবল, তাই আসলে এটা ব্যবহার করা সবার পক্ষে হয়ে ওঠে না। আর সিরাম ব্যবহার তো আর যাচ্ছে তাইভাবে করাও যায় না, এটা ব্যবহারের বিধিও একটু অন্যরকম। আর উজ্জ্বল ত্বক পাওয়ার জন্য সবথেকে ভালো যে সিরাম বাংলাদেশে বর্তমানে রয়েছে সেটা হচ্ছে Axis Y serum. প্রথমে আসুন জানি এই Axis Y সিরামটি কারা তৈরি করে। এটার তৈরিকারক দেশ হচ্ছে কোরিয়া, মেড ইন কোরিয়া। কোরিয়াতে অনেক কোম্পানি অনেক সিরাম তৈরি করে, কিন্তু Axis Y নামে শুধুমাত্র একটা কোম্পানি তৈরি করে। সেই কোম্পানিটির নাম হচ্ছে ইনবায়োসায়েন্স কর্পোরেশন লিমিটেড। এবং এই ইনবায়োসায়েন্স এই অর্গানাইজেশনটি এই Axis Y ক্রিমটা ম্যানুফ্যাকচার করে, কিন্তু এই কোম্পানিটা ম্যানুফ্যাকচার করে ডিস্ট্রিবিউশন করার জন্য দেয় কাদের? Asia Master Trade Corporation Limited. এরাই সারা পৃথিবীতে এইটা বাজারজাত করে। বাংলাদেশে এইটার ব্যাপক চাহিদা থাকার কারণে এই সিরামটা এক কথায় বলা যেতে পারে এখন ভাইরাল হয়ে গিয়েছে। চলুন এই সিরামটা কি কি উপাদান দিয়ে তৈরি সেটা এক নজরে দেখা যাক।
এই সিরামটার মেইন উপাদান হচ্ছে নায়াসিনামাইড এবং আছে স্কোয়ালেন এবং হিপোফি অ্যামনয়েড ফ্লুইড এক্সট্রাক্ট। এই তিনটে উপাদানের সমন্বয়ে সিরামটি তৈরি হয়। আর এটা সম্পূর্ণ ভেগান। Axis Y serum সবথেকে ভালো যে ব্যাপারটাতে কাজ করে সেটা হচ্ছে আপনার স্কিন যদি পাতলা হয়ে যায় সেই ড্যামেজটা রিপেয়ার করে এই Axis Y serum. এছাড়া ব্রণ যদি আপনার মুখে থাকে, ব্রণ তো দূর করবেই, ফিউচারে যাতে ব্রণ না হয় সেই প্রবণতাটাও মানে সেই ঝুঁকিটাও এই Axis Y সিরামে দূর করে ফেলে। এছাড়া এতে থাকা উপাদান যেমন squalane, sodium hyaluronate, glycerin, propanediol স্কিনকে ময়েশ্চারাইজড এবং নারিশড রাখে। ফলে সিরামের স্কিনের ড্রাইনেস দূর করে ত্বককে রাখে সফট, প্লাম্পি এবং গ্লোয়িং করতে সাহায্য করে। আসলে কোরিয়ানদের টেকনিকটাই অন্যরকম। এরা এতে ব্যবহার করেছে রাইস এক্সট্রাক্ট, পাপাই এক্সট্রাক্ট। এই যে ফ্রুটসগুলো, এই ফ্রুটসগুলো কী করে, যা ত্বকের স্কিনকে উজ্জ্বলতা বাড়ায় এবং স্কিনকে সফট রাখে। এছাড়া মুখে যদি আপনার রেডনেস থাকে, মুখ জ্বালা থাকে, মানে কোনো কিছু ইউজ করলে আপনার খুব ইরিটেশন হয়, রোদে গেলে ইরিটেশন হয়, এই ধরনের সেন্সিটিভিটি এই Axis Y serum দূর করে দেয়। এই Axis Y সিরামটা লাইট ওয়েট এবং হাইড্রেটিংয়ের কারণে মোটামুটি সব স্কিনেই এটা ভালো কাজ করে। Axis Y serum সবথেকে বেশি যে পরিস্থিতিতে কাজ করে সেটা হচ্ছে আপনার যদি ডার্ক স্পট থাকে, কিংবা আপনি যদি কোনো মুখটা ছুপছুপ কালো হয়ে গেছে, রোদে পুড়ে মুখটা এখন আগের থেকে ডাল হয়ে গেছে, সেই ধরনের ক্ষেত্রে এই Axis Y serum সবথেকে ভালো কাজ করে। এছাড়া স্কিন পিগমেন্টেশন থাকলে বা পোর্স থাকলে, অথবা স্কিনে ছোটো ছোটো গর্ত হয়ে গেছে, কিংবা আগে ব্রণ ছিল এখন ব্রণ ভালো হয়ে গেছে, এখন সেখানে ক্ষত আছে, সেই ক্ষত সারাতেও কিন্তু এই সিরাম ব্যাপক কাজ করে থাকে। এখন বর্তমানে অনেক স্কিন ডক্টররাও এই Axis Y সিরামটা প্রেসক্রিপশন করছেন। এই সিরামটা কিভাবে ব্যবহার করতে হবে? সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে এই সিরাম ব্যবহার করার আগে হাত জীবাণুমুক্ত করে নিতে হবে। কারণ ওই যে বলেছি আমি আগে, যেহেতু এটা সিরাম খুবই সেন্সিটিভ একটা জিনিস, আপনার জীবাণুযুক্ত হাতে যদি আপনি আপনার মুখে এটা অ্যাপ্লাই করেন তাহলে মুখে উল্টো আরও এটা সেটা প্রবলেম দেখা দিতে পারে। দিনে দুইবার সকালে এবং রাতে ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করলেও আপনি যথেষ্ট ফলাফল পাবেন, কিন্তু যাদের একটু বেশি সমস্যা আছে স্কিনে তারা দিনে দুইবার ব্যবহার করতে পারেন। এছাড়া এই সিরাম খুবই অল্প পরিমাণ মুখে দিয়ে স্লিপিং মাস্ক হিসেবেও ব্যবহার করা যায়। আর এটা কাদের ব্যবহার করা যাবে না সেই ব্যাপারটা একটু বলা যাক। এবং ছেলে মেয়ে উভয়দের এটা খুব ভালো কাজ করে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে না। স্কিন পুড়ে গেছে অথবা স্কিনে দিলে খুব জ্বালা করছে, এই টাইপের হলে কাটা ছাড়া জায়গায় এই সিরাম ব্যবহার করা যাবে না। কিংবা আপনার এই সিরামটা ইউজ করছেন, ইউজ করার পরে আপনার মুখে অত্যাধিক লাল হয়ে গেল কিংবা ফুলে গেল, এই ধরনের পরিস্থিতি যদি হয় তাহলে এটা ব্যবহার করা যাবে না এবং আপনার ডক্টরকে এই বিষয়টা জানানো উচিত, কোনোভাবেই যাতে চোখে না যায়। আপনারা জানেন চোখ একটা সেন্সিটিভ অঙ্গ এবং এই সিরাম ডিরেক্ট চোখে গেলে অত্যাধিক মাত্রায় জ্বালা করতে পারে।
কোনোভাবে যাতে চোখে না যায় সেই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। আর সিরাম মেখে যদি আউটডোরে যেতে হয় তাহলে অবশ্যই এর উপরে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তাছাড়া এই সিরামটি প্রেগনেন্সি এবং ব্রেস্ট ফিডিংয়ে একদম সেফ। এই সিরামটি কোথায় পাবেন এবং মূল্য কত? 50 মিলি এই সিরামটির বর্তমান মূল্য 1150 টাকা। এটা কেনার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেইখান থেকে এই authentic Korean product Axis Y dark spot correcting glow সিরামটি কিনতে পারেন। Axis Y serum সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। এই সিরাম সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।